সাধু বিয়ার শেষের মধ্যে কিছুক্ষণ পরে সাধু বিয়ে শেষ হবে, তারপরে হবে সবার আশীর্বাদের শুরু। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন বিয়ে শেষের মধ্যে বরপক্ষরা খুব হইচই ফুর্তি ধামালি করছে, নাচানাচি করছে, দেখতেই তো পাচ্ছেন। আমি ভিডিওটি খুব কষ্ট করে করেছি। এই যে বিয়ে শেষের পরে কনে বরকে আশীর্বাদ করা হচ্ছে। এটা হচ্ছে আমার মামাতো ভাই আশীর্বাদ করছে বরপক্ষ কনেকে, কনে বরকে আশীর্বাদ করা হচ্ছে।
মামাতো ভাইয়ের আশীর্বাদ শেষ হলো। এবার আমার ভাগ্নির বাবা অতএব আমার মামাতো বোনের জামাই আশীর্বাদ করছে দুজনকে। ওরা দুজন যাতে চিরদীর্ঘায়ু হয় সেই আশীর্বাদ করছে, আপনারাও সেই আশীর্বাদ করবেন। এবার শুরু হলো বিয়ে শেষে যেসব খেলাধুলাগুলো হয় সেই সব খেলাধুলা, ধান দিয়ে কড়ি দিয়ে জলে জল খেলা, অনেক কিছু খেলার মাধ্যমে খুব ইয়ার্কি ধামালি হয় এখানে শালি শালাদেরকে নিয়ে, বৌদিদেরকে নিয়ে। এই যে এটা হচ্ছে বাসি বিয়ের পালা।
এবার হচ্ছে জল খেলা।
বাসি বিয়ের মানে হচ্ছে যাওয়া হচ্ছে নদীতে।
জল আনার জন্য কনে বর।
কীরকম নদীর না। আমরা জল ভরতে যাচ্ছি এখন ধুমারপুর বাজারের পেছনে পহুমারা নদীতে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। জল তুলে আনবে সেই সব তুলি ছবি আপনি আপনাদের সামনে তুলে ধরলাম। যতটুকু পারছি আমি সম্পূর্ণ ভিডিওটি একটু একটু করে ভিডিও করেছি আপনাদের জন্য। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রত্যেকটা ছবি একটু একটু করে নিয়েছি।
আমরা যাচ্ছি এখন বাসি দিয়ে জল ভরতে। তো পাশে দেখলাম বাবা
এই হচ্ছে বাবা ভোলেনাথ ছোট একটা মন্দির। রাস্তায় যেতে গিয়ে আমি পাশে পেলাম, তাই একটু ছবি তুলে ধরলাম।
আমরা এসে পড়লাম ধুমারপুর বাজার, এখান দিয়ে যাবো ধুমারপুর বাজার পিছনে নদী আছে, সেই নদী এখানে আমরা যাচ্ছি জল ভরতে।
এই ধুমারপুর বাজার পাইলাম রাজাঘাট পেরিয়ে এসে। ধুমারপুর বাজারের পিছনেই নদীটা আছে, সেই নদীতে চলে যাব এখন। এই দূরে দেখতে পাচ্ছেন সেই নদীটা, এই হচ্ছে সেই নদী। অসাধারণ, খুব সুন্দর জল, দারুণ পরিষ্কার জল।
আজকে ছিল ধুনট বাজারে হাটবার, সেই জন্য এত শাকসবজি উঠেছে।
জল ভরা হয়ে গেল, এবার চলে যাব আবার বিয়ে বাড়ি।
দেখতেই পাচ্ছেন সবাই খেতে বসেছে। আমার বোন, আমার ছেলে, আমার ছোট ভাগ্নে, এটা মেজো ভাগ্নে, মামাতো ভাই খাওয়া দিচ্ছে আমার, ওইটা ওয়াইফ, এটা আমার বোন, এটাও আমার মেসোতো বোন, এটা আমার বুয়ারি, বুয়ারির মেয়ে, এটা আমার মামা। সবাই একসঙ্গে খেতে বসছে।
পরেই।
শুরু হবে বাসি বিয়ের কাজ। ওনাকে দেখুন কি সুন্দর ডান্স করতেছে। ওনার ডান্সটা কার কার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই একটু বলবেন।
এই আমার মামাতো ভাই, বড় মামার বড় ছেলে, সঙ্গে আছে আমার ওয়াইফ।
শুরু হচ্ছে বাসি বিয়ের যজ্ঞ। বামুন এখন যজ্ঞ শুরু করবেন।
ঘীতমং ভূভুবস্বাহা এতদ্ধীতমং ভূভুবস্বাহা। ওম ভূ ভুবস্বাহা। আহুতি ওম ভূ স্বাহা।